এখন বিষয় হচ্ছে, প্রত্যেকটা মানুষের লাইফে চাওয়া পাওয়া থাকে, আকাঙ্ক্ষা থাকে, কেননা আকাঙ্ক্ষাগুলোই মানুষকে বাঁচিয়ে রাখে এবং বেঁচে থাকতে সাহায্য করে। এখন একজন মানুষ এর চাওয়া অনেক কিছুই থাকতে পারে। আমাদের মানুষের চাওয়ার কোনো শেষ নেই। এই পৃথিবীতে যত প্রাণী আছে দেখুন, মানুষ ব্যতীত, সেটা ধরতে পারেন যে কোনো প্রাণী, সেটা বাঘ, ভাল্লুক, গরু, ছাগল, অন্যান্য যে প্রাণী রয়েছে সেগুলোর তেমন কোনো চাওয়া নেই, কেননা তারা তাদের মৌলিক যে চাহিদা অর্থাৎ খাবার পেলেই তারা বাকি জীবনটা এভাবে কাটিয়ে দিতে পারে। কিন্তু মানুষের ক্ষেত্রে টোটালি ভিন্ন। মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব বলা হয়ে থাকে, কেননা মানুষকে সৃষ্টিকর্তা যে ক্ষমতা দিয়ে পাঠিয়েছেন বা যত কিছু করার ক্ষমতা বা সক্ষমতা দিয়ে এই দুনিয়ায় পাঠানো হয়েছে, অন্যান্য প্রাণীকে এমন কোনো ক্ষমতা দেন নাই। ঠিক আছে, এটা হচ্ছে মেন বিষয়। তো সে কারণে মানুষের অবশ্যই চাহিদা বেশি থাকবে, যেহেতু মানুষের ব্রেন হচ্ছে, মানুষের মস্তিষ্ক অন্যান্য প্রাণীর থেকে অনেক উন্নত। মানুষ চাইলে অনেক কিছু অ্যাচিভ করতে পারে যেটা কিনা অন্যান্য প্রাণী পারে না। সেক্ষেত্রে মানুষের আপনার হচ্ছে চাহিদাও কিন্তু বেশি। তার জন্য মানুষ লাইফে অনেক কিছু চাবেন, কিন্তু এই নসিবে এই কপালে সবকিছু তার জুটবে না। এটাই কিন্তু প্রকৃতির নিয়ম, ঠিক আছে? তো আসলে এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম এমনিতেই, আশা করছি ভালো লেগেছে আপনাদের। ভালো লেগে থাকলে জানাবেন, কেননা কথাগুলো শেয়ার করতে পেরে আমার ভালো লাগলো, কেননা এগুলো আমার কথা ছিল। Thank you so much.